মাত্র নয় হাজার নশো নব্বই টাকা। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পাবেন। ছাব্বিশে মার্চের উপলক্ষে ছাব্বিশ তারিখ পর্যন্ত ডিসকাউন্টে আপনারা কিন্তু এই ল্যাপটপটা সংগ্রহ, ছাব্বিশে মার্চ পর্যন্ত একটা হট ডিসকাউন্টে এই ল্যাপটপগুলো দিব। তো এই ল্যাপটপগুলো যদি ছাব্বিশে মার্চের ভিতরে আপনারা সংগ্রহ করেন তাহলে ল্যাপটপগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার নশো নব্বই টাকায়। এক হাজার টাকা ডিসকাউন্ট ছাব্বিশ তারিখের মধ্যে যদি নেন তাহলে এক হাজার টাকা ডিসকাউন্টে এই ল্যাপটপগুলো পাবেন। ProBook four five three zero S এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র ষোলো হাজার নশো নব্বই টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি গোল্ড টেকনোলজির নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ছাব্বিশে মার্চ উপলক্ষে ছাব্বিশ তারিখ পর্যন্ত অফার প্রাইসে কিছু ল্যাপটপ পাবেন। তো যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের জন্য এবং বেসিক ফান্ডামেন্টালের কাজের জন্য কম বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওতে এই ল্যাপটপগুলোর রিভিউ পেয়ে যাবেন। হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি কিন্তু ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আপনি যদি আমার ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো বাটনটি ক্লিক করে দিবেন এবং ইউটিউবে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের নতুন নতুন কালেকশন আসা মাত্র ভিডিও পোস্ট করে থাকি, ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। সো ভিউয়ার্স, কথা বলছি না, চলুন আমরা মূল রিভিউতে চলে যাই। পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লের মধ্যে কোর I five core I থ্রির সেকেন্ড জেনারেশনে ফোর জিবি এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির ডিসপ্লের মধ্যে পাবেন। নিউমেরিক কিবোর্ড সব পেয়ে যাবেন। ফুল মেটাল বডির ল্যাপটপটাতে আপনারা টু জিবি গ্রাফিক্স পাবেন। তো ল্যাপটপটা একদম ফুল স্ট্রং একটা ল্যাপটপ। তো আপনার বেসিক ফান্ডামেন্টাল থেকে শুরু করে একদম যারা বেসিক ফান্ডামেন্টাল থেকে শুরু করে যারা গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করবেন, ফ্রিল্যান্সিং আউটসোর্সিং করবেন, তারা কিন্তু এই মডেলটাতে করতে পারবেন। এটা এইচপি ব্র্যান্ডের মডেলটা হচ্ছে H P ProBook four five three zero S. Four G B RAM পাবেন এবং তিনশো বিশ জিবি এইচডিডি পাবেন। তো ক্যামেরা সহ এবং যাবতীয় সকল পোর্ট কিন্তু এই মডেলটাতে পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে এইচডিএমআই পোর্ট আছে। আপনারা সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা অনেক পারফেক্ট হবে। ফুল মেটাল বডি, অ্যালুমিনিয়াম বডির মধ্যে এই ল্যাপটপটা পাবেন। কাস্টমাইজ করতে পারবেন, সব ধরনের সুবিধা যেহেতু আছে, আপনারা র্যাম, হার্ড ডিস্ক, আসলে এসএসডিগুলো পারে নিতে পারবেন। ডিভিডি রাইটার আছে, ডিভিডি রাইটারের সুবিধাটা এটার মধ্যে পেয়ে যাবেন। চাইলে আপনারা এসএসডিও ব্যবহার করতে পারবেন। নিউমেরিক কিবোর্ডের অপশান আছে। তো এই ল্যাপটপটা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সেটা হচ্ছে কোর I থ্রির প্রসেসর ইউজ করা, ফোর জিবি এবং তিনশো বিশ জিবি এইচডিডি দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র ষোলো হাজার নশো নব্বই টাকায়। ডিসপ্লের মধ্যে আপনারা পাবেন জি থ্রি। এটা হচ্ছে মডেলটা ডিসপ্লে বড় হওয়ার সাথে সাথে এর মডেলটা কিন্তু চেঞ্জ।
তো এটা এইচপি এলিট বুকেরই ল্যাপটপ। এটা মডেলটা হচ্ছে eight five zero G three. G three main প্রসেসরটা থাকবে হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন। তো ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লের মধ্যে আপনারা পাবেন। তো এখন আসলে সর্বোচ্চ যে বড় হয়ে থাকে, যেটা বড় ডিসপ্লের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান, সর্বোচ্চ ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি পর্যন্ত আপনারা আসলে ল্যাপটপ পাবেন। তো স্ট্যান্ডার্ড সাইজে আসলে ফোরটিন ইঞ্চির মধ্যে এখন খুব বেশি চলে, আরও ছোটো ল্যাপটপ সাড়ে বারো ইঞ্চির মধ্যে চলে। তো আপনারা যারা বড় ডিসপ্লের কাজ আসলে বড় ডিসপ্লেই হয়ে থাকে, তো বড় ডিসপ্লের আলাদা সুবিধা আছে, সেই সুবিধার জন্য আসলে অনেকেই বড় ডিসপ্লে ল্যাপটপগুলো চান। সেটা পাবেন হচ্ছে এইচপি এলিট বুকের জি থ্রি, মডেলটা হবে eight five zero, fifteen point six ইঞ্চির ডিসপ্লের মধ্যে আপনারা ল্যাপটপটা পাবেন। তো এটার এফএইচডি রেজুলেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো হাজার আশি বাই উনিশশো বিশ সামথিং এফএইচডি রেজুলেশনে কিন্তু এই ল্যাপটপগুলো পাবেন। তো এটাতে অন্যান্য যে সুবিধাগুলো আছে সবগুলোই এটার মধ্যে বিদ্যমান। তো আপনারা এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ডুয়েল স্টোরেজ সুবিধা আছে, চাইলে আবার আর একটা স্টোরেজ এটার মধ্যে ইনক্লুড করতে পারবেন। তারপর আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন এবং জয়স্টিকের সুবিধাও পাবেন। এবং ফিফটিন যেহেতু বড় ডিসপ্লে, বড় ডিসপ্লের পাশাপাশি এই মডেলটাতে আপনারা জয়স্টিকের সুবিধাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। পোর্টগুলো সব আছে, ল্যাপটপটা কিন্তু ক্যারি করার জন্য ভালো, স্লিম আছে এবং অনেক স্লাইড ওয়েট। তো আপনারা কিন্তু বাড়তি কিছু সুবিধার জন্য ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির এই ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারেন। তো ডিসপ্লে বড়ের কারণে তো আপনার ল্যাপটপটাও কিছু প্রাইস একটু বেশি। তো ডিসপ্লে বড় হওয়ার সাথে সাথে এটার প্রাইসটা বেশি হবে। আর বত্রিশ হাজার নশো নব্বই টাকা, যেটা আগে চৌত্রিশ হাজার টাকা প্রাইস ছিল, সেটা এখন তেত্রিশ হাজার টাকায় হলে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই মডেলটা মনে রাখবেন, H P EliteBook eight five zero G three, core i ফাইভের six generation, fifteen point six inch ডিসপ্লের মধ্যে এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকায় এই ল্যাপটপটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ফোর জিবি অ্যাভেলেবল গ্রাফিক্স আছে, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের ভারী ভারী কাজগুলো এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। তো এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকায়। ছাব্বিশে মার্চের উপলক্ষে ছাব্বিশ তারিখ পর্যন্ত ডিসকাউন্টে আপনারা কিন্তু এই ল্যাপটপটা সংগ্রহ করতে পারেন। এটার আগের প্রাইস ছিল উনিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার নশো নব্বই টাকায়। অনলি ফর ছাব্বিশে মার্চ পর্যন্ত এই অফারটা থাকবে। এই অফারের মধ্যে যারা ল্যাপটপগুলো নেবেন তারা কিন্তু একটা হিউজ ডিসকাউন্টে কিন্তু আপনারা ব্র্যান্ড নিউ কন্ডিশনের আপনাদের কাজের উপযোগী কম বাজেটের মধ্যে ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে fifth generation core i three processor use করা, চাইলে কিন্তু কাস্টমাইজ করে সব কিছু র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি সব কিছু বাড়িয়ে নিতে পারবেন। ফোরটি ইঞ্চ ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পাবেন। মডেলটা পাবেন এইচপি টু ফোর জিরো। তো যারা সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে এই ল্যাপটপটা নেবেন তারা কিন্তু আমাদেরকে মেসেজে আমাদেরকে কমেন্টও করে জানিয়ে নিতে পারেন, অথবা আমাদের WhatsApp নাম্বার আছে, আমাদের কল নাম্বার আছে, আমাদের ফোন নাম্বার আছে ডেসক্রিপশন বক্সে, আপনাদের যেভাবে সুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এইচপির কোর I থ্রির ফিফথ জেনারেশন প্রসেসর দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার নশো নব্বই টাকায়। H P EliteBook eight four zero G three, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ডুয়েল স্টোরেজের এই ল্যাপটপটা নিতে পারেন। তো বেশিরভাগই এখন আসলে মার্কেটে অ্যাভেলেবল আপনারা পাবেন হচ্ছে এফএইচডি ডিসপ্লের মধ্যে। এফএইচডি ডিসপ্লে বলতে রেজুলেশন, ডিসপ্লে যে রেজুলেশনটা থাকবে সেটা হাজার আশি বাই উনিশশো বিশ সামথিংয়ে। তো আমাদের কাছে কালেকশনটা একটু ভিন্ন, আপনারা ডিসপ্লে ডিসপ্লেটা পাবেন হচ্ছে টু কে ডিসপ্লের মধ্যে, অর্থাৎ চোদ্দোশো সামথিং এবং পঁচিশশো সামথিংয়ে রেজুলেশনে কিন্তু এই ল্যাপটপটা পাবেন। তো ডিসপ্লে রেজুলেশন সম্পর্কে যারা বুঝেন অবশ্যই আর বেশি বলার কিছু নাই, আর যাদের যারা কম বোঝেন সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলবো যে ডিসপ্লে রেজুলেশনটা যদি ভালো হয় সেক্ষেত্রে আপনার গ্রাফিক্সটা বেশি পাবেন এবং রেজুলেশনটা বেশি হওয়ার কারণে কাজের একটা কমফোর্ট পাবেন। আর ডিসপ্লে রেজুলেশন বেশি হওয়ার কারণে অন্যান্য অনেক সুবিধা আছে, যেটা কাজের ক্ষেত্রে সুবিধা হয় এবং কমফোর্ট ফিল করা যায় এবং ভিডিও অডিও অথবা গ্রাফিক্সের কাজ যারা করেন তাদের জন্য কাজের জন্য একটা সুবিধা হয়ে থাকে। তো আপনারা টু কে ডিসপ্লের মধ্যে যদি এই ল্যাপটপটা নিতে চান এটা নিতে পারেন। এটা জি থ্রি মডেল, জি থ্রি বেশিরভাগ মডেলই হয়ে থাকে এফএইচডি ডিসপ্লের মধ্যে, বাট টু কে যে ডিসপ্লে ল্যাপটপগুলো খুবই রেয়ার হয়ে থাকে। তো রেয়ার কিছু কালেকশান আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো টু কে ডিসপ্লে যেহেতু প্রাইসটা কিন্তু এফএইচডি ডিসপ্লের মতো হবে না, বেশি হবে। তো বেশিটা হবে অনলি ফর টু কে ডিসপ্লের কারণে। তো আপনারা কিন্তু কনফিগারেশনটা ওভারঅল একই পেয়ে যাবেন। এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ব্যাকলাইট কিবোর্ডের অপশন আছে, জয়স্টিকের সুবিধা আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে এবং যে পোর্টগুলো থাকা দরকার প্রয়োজনীয় সকল পোর্টগুলো কিন্তু এটার মধ্যে পাবেন। সিলভার কালারের মধ্যে আপনারা ল্যাপটপটা পাবেন, কোনো স্পট নাই, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। তো ক্যারি করার জন্য ল্যাপটপগুলো অনেক ভালো। আর অ্যাভেলেবল ফোর জিবি গ্রাফিক্স পাবেন। আর এটা প্রাইসটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র, আমাদের আগের প্রাইসটা ছিল বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বাট এখন কিন্তু আমরা ডিসকাউন্টে এই ল্যাপটপটা আপনাদেরকে দিয়ে দিব অনলি তিরিশ হাজার নশো নব্বই টাকায়। তিরিশ হাজার নশো নব্বই টাকায় হলে আপনারা ছাব্বিশে মার্চের ভিতরে যারা ল্যাপটপটা সংগ্রহ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা সংগ্রহ করতে পারেন, অথবা কুরিয়ারে অর্ডার করলে আমরা এক হাজার টাকা অ্যাডভান্স আপনারা করলেই আমরা বাকিটা কন্ডিশনে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। আর একটা ল্যাপটপ দেখাবো মাত্র নয় হাজার নশো নব্বই টাকায় এই ল্যাপটপটা পাবেন। Fourteen inch fifteen point six ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পাবেন। তো এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ল্যাপটপ। বেসিক ফান্ডামেন্টালের কাজগুলোর জন্য এই ল্যাপটপটা ভালো। আপনারা চাইলে গ্রাফিক্সের কাজও কিন্তু এই মডেলটা দিয়েও করতে পারবেন। তো এটা হচ্ছে ইমেসিনিস মডেলটা, এটা এসআর এর একটা ইমেসিনিস মডেল। এটা মডেলটা পেয়ে যাবেন ই ফাইভ টু ফাইভ। তো এটা হচ্ছে আপনারা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। এটার মধ্যে নিউমেরিক অপশানটা আপনারা পাবেন এবং যাবতীয় পোর্টগুলো যা যা দরকার সবগুলো কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। তো ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান তো এই মডেলটাতে নিতে পারেন। এটার মধ্যে ওয়েব ডিজাইনের কাজগুলো করতে পারবেন, যেহেতু বড় ডিসপ্লে। যারা ডাটা এন্ট্রির কাজগুলো করেন, ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজগুলো করেন, তারা কিন্তু এই মডেলটা দিয়ে ভালো কাজ করতে পারবেন। তো নয় হাজার নয়শো নব্বই টাকায় আপনারা এসআর ব্র্যান্ডের ইমাসিনিস ই ফাইভ টু ফাইভ এই মডেলটা পেয়ে যাচ্ছেন। মডেলটাতে টু জিবি র্যাম পাবেন এবং তিনশো বিশ জিবি এইচডিডি পাবেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনে হবে। ল্যাপটপটা পছন্দ হবে আপনাদের, তো এটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। মাত্র নয় হাজার নশো নব্বই টাকায় আমাদের থেকে ইমাসিনিস এই ল্যাপটপটা পেয়ে যাবেন। উইন্ডোজ টেন চালাতে পারবেন, উইন্ডোজ সেভেন চালাতে পারবেন, যার যে অপারেটিংটা ভালো লাগে সেটা কিন্তু ইউজ করতে পারবেন। জাপানি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন, জাপানি ব্র্যান্ডের ফুজিৎসু ব্র্যান্ডের, এটা জাপানি ফুজিৎসু মেড ইন জাপানের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো মেড ইন জাপান বলার অর্থ হচ্ছে মেড ইন জাপানের যে ল্যাপটপগুলো পার্টস এবং কন্ডিশনগুলো অনেক স্ট্রং থাকে, লং ইউজের জন্য এই ল্যাপটপগুলো অনেক ভালো। আপনারা দেখতে পাচ্ছেন যে জাপানি ব্র্যান্ডের ল্যাপটপের আসলে এটা জাপানি ল্যাঙ্গুয়েজের লেআউটটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একদম প্রত্যেকটা পোর্ট কিন্তু আপনারা একদম চকচকে পাবেন। এই ল্যাপটপটা আসলে ইউজ করা কিনা এটা আসলে বলা কঠিন, এতটা ফ্রেশ কন্ডিশনে আপনারা জাপানি ব্র্যান্ডের এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো কোর I থ্রির প্রসেসর ইউজ করা, third generation, four G B RAM পাবেন, পাঁচশো জিবি এইচডিডি অথবা তিনশো বিশ জিবি এইচডিডি অথবা এসএসডি দিয়েও আপনারা যে যেভাবে কনফিগার করে আসলে ল্যাপটপগুলো নিতে চান সব ধরনের কনফিগার করে নিতে পারবেন। তো ফোর জিবি এবং তিনশো বিশ জিবি এইচডিডি দিয়ে এর মধ্যে টু জিবি যেহেতু গ্রাফিক্স আছে, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজগুলো খুব ভালোভাবে কিন্তু করতে পারবেন। আর যেহেতু ফুজিৎসু ব্র্যান্ডটা আপনারা চাইলে কিন্তু চব্বিশ ঘন্টা ল্যাপটপটা কন্টিনিউ ইউজ করার জন্য অনেক হার্ড ইউজের জন্য এই ল্যাপটপটা অনেক ভালো। লং ইউজের জন্য ক্যাপাবিলিটি আপনারা চাইলে চব্বিশ ঘন্টা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র, আগের প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা, বাট এখন কিন্তু আপনারা এক হাজার টাকা লেসে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা সংগ্রহ করতে পারবেন। ফুজিৎসু ব্র্যান্ডের লাইটবুক সিরিজের core i three third generation four G B এবং তিনশো বিশ জিবি এইচডিডি দিয়ে একদম চব্বিশ ঘন্টা ইউজ করার মতো একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো। স্যামসাং ব্র্যান্ডের অ্যাটম প্রসেসর দিয়ে এই ল্যাপটপটা আমাদের আগের ভিডিওতেও এই ল্যাপটপটা সম্পর্কে দেওয়া আছে, তো বিস্তারিত আরও জানতে পারবেন আগের ভিডিওতে। আর এই ল্যাপটপটা সম্পর্কে আরেকটু বলি আপনাদেরকে, Atom processor, two G B RAM এবং একশো ষাট জিবি এইচডিডি, টেন ইঞ্চি ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। Basic fundamental, only for basic ফান্ডামেন্টালের কাজের জন্য এই ল্যাপটপগুলো ভালো। তো এগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন আট হাজার নশো নব্বই টাকায়। আমরা আপনাদেরকে ছাব্বিশে মার্চ পর্যন্ত একটা হট ডিসকাউন্টে ল্যাপটপগুলো দিব। তো এই ল্যাপটপগুলো যদি ছাব্বিশে মার্চের ভিতরে আপনারা সংগ্রহ করেন তাহলে ল্যাপটপগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার নশো নব্বই টাকায়। এক হাজার টাকা ডিসকাউন্টে ছাব্বিশ ছাব্বিশ তারিখের মধ্যে যদি নেন তাহলে এক হাজার টাকা ডিসকাউন্টে এই ল্যাপটপগুলো পাবেন। তো এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের। আমার কাছে আরও কয়েকটি বেশ কয়েকটি মডেল আছে। এটা হচ্ছে এসপি ব্র্যান্ডের, এসপি ব্র্যান্ডেরও পাবেন একদম ফ্রেশ কন্ডিশনে মাত্র সাত হাজার নশো নব্বই টাকায়। স্যামসাং ব্র্যান্ডের কালোর মধ্যে আরেকটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে কালোর মধ্যে পাবেন অ্যাটম প্রসেসরে টু জিবি র্যাম এবং একশো ষাট জিবি এইচডিডি দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। তো ছাব্বিশে মার্চ পর্যন্ত আপনারা যদি সংগ্রহ করেন এই ল্যাপটপগুলো টু জিবি এবং একশো ষাট জিবি দিয়ে টেন ইঞ্চি ডিসপ্লের মধ্যে স্যামসাং পাবেন, এসপি পাবেন এবং এসআর ব্র্যান্ডেরও আছে। এসআর ব্র্যান্ডের আরেকটা মডেল আপনাদের দেখাচ্ছি। এসআর ব্র্যান্ডের এই মডেলটা পেয়ে যাচ্ছেন তো আরও কয়েকটা বেশ কালারফুল ল্যাপটপ আছে, এগুলো একই সেম কনফিগারেশন আপনারা পেয়ে যাবেন। লেনোভো ব্র্যান্ডেরও পাবেন, লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটাও পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পাবেন। এটা ছাব্বিশে মার্চ পর্যন্ত আপনারা অফারে এক হাজার টাকার লেসে কিন্তু ল্যাপটপগুলো পাচ্ছেন, মাত্র সাত হাজার নশো নব্বই টাকায় সংগ্রহ করতে পারবেন। ছাব্বিশে মার্চের মহান বিজয় দিবস উপলক্ষে আমরা এই ছাড়ের ব্যবস্থাটা রেখেছি, আপনারা চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন। আর একটা ল্যাপটপ যেটা আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, এই ল্যাপটপটা এটাও নিতে পারেন সাত হাজার নয়শো নব্বই টাকায়, এক হাজার টাকার ডিসকাউন্টে সেভেন জেনারেশনের এইচপির এই ল্যাপটপটা। তো এটা ডিসপ্লেতে মার্কের কারণে আসলে আপনি ডিসকাউন্টে এই ল্যাপটপটা পাচ্ছেন। এটা আমাদের পূর্বের মূল্য ছিল সাত হাজার, পূর্বের মূল্য ছিল তেরো হাজার পাঁচশো টাকা, বাট ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন সেভেন জেনারেশন টু জিবি এবং বত্রিশ জিবি এসএসডি দিয়ে অনলি ফর সাত হাজার নশো নব্বই টাকায়। যেটা যারা নিতে চান তাহলে এই ল্যাপটপগুলো নিতে পারেন। আর প্রত্যেকটা ল্যাপটপে দশ দিনের রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা কিন্তু পেয়ে যাবেন। চাইলে সরাসরি এসে নিতে পারেন, কুরিয়ার সার্ভিসের অর্ডারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের অর্ডারের মাধ্যমে নিতে গেলে অবশ্যই আপনাদেরকে এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে বাকিটা আমরা কন্ডিশনে আপনার নিজ নিজ এলাকায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিলে সেখানে বাকি টাকাটা পেমেন্ট করে আপনারা ল্যাপটপগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের রিভিউ। তাৎক্ষণিকভাবে যে ল্যাপটপগুলো আমাদের কাছে ছিল সেই ল্যাপটপগুলোর রিভিউ দিলাম। তো ছাব্বিশ তারিখের মধ্যে যদি আপনারা আসেন সেক্ষেত্রে আরও অনেক কালেকশন আসবে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ছাব্বিশ তারিখের মধ্যে যদি ল্যাপটপ কালেকশন করেন, যে ল্যাপটপটাই আপনারা আসলে পাবেন সেই ল্যাপটপটা আপনারা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। তো রিভিউটি শেষ করার আগে আমাদের লোকেশনটি আপনাদেরকে একবার জানিয়ে দেব। যদিও আমাদের ডেসক্রিপশন বক্সে সকল তথ্য এবং ফোন নাম্বার এবং কিভাবে আসবেন সব তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তারপরও একবার বলে দিচ্ছি। মিরপুর দশ নম্বর আসলে মেট্রো রেল পিলার ধরে যদি আসেন, দুশো পঞ্চান্ন নম্বর পিলারের পূর্ব পাশের বিল্ডিংটি চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় আমাদেরকে সপ্তাহ সাত দিন আপনারা পেয়ে যাবেন। আরও সহজভাবে আরও সহজভাবে City Bank পাবেন, সিটি ব্যাংকের পাশের যে বিল্ডিংটি বিল্ডিংটি চৌধুরী কমপ্লেক্স। এবং ডাচ বাংলা ব্যাংক পাবেন, ডাচ বাংলা ব্যাংকের বিপরীত পাশে আসলেই আপনারা চৌধুরী কমপ্লেক্স পেয়ে যাবেন, তিন তলায় চলে আসবেন। বা গুগলে সার্চ দিলে আমাদের গুগল ডিরেকশনে আমাদের লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে গুগলেও সার্চ দিয়ে আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনি সহজে পেয়ে যান। দেখা হবে নতুন একটি ভিডিওতে আরও নতুন কিছু কালেকশন নিয়ে। সে সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।